আমরা মাতলা মার্কার ওয়ার্ডকে বাড়ি আছি, সবাই আমরা মাতলা মার্কার জন্য ভোট চাইতেছি। মাতলা মার্কার জোনায়েদ সাকি সাহেবের উনি যা জয়যুক্ত হয়ে সংসদে আসন আমরা তার সংসদে পাঠাইতে পারি এবং দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন, এলাকার উন্নয়ন, রাস্তাঘাট সব কিছু করতে পারে সে আশাবাদ ব্যক্ত করি। আমরা সবাই মাতলা মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করব
ইনশাআল্লাহ।
মনির কিছু কও, মনির মনির কিছু কও।
না, ধন্যবাদ, ধন্যবাদ।
না না আচ্ছা।
আজকে জোনায়েদ সাকি সাহেবের গণসংযোগের অংশ হিসাবে ওয়ার্ল্ড প্রতিষ্ঠানে আসছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার দ্বারগোড়া যেতে হবে। আপনারা সবাই জানেন যে এই ক্ষমতার মূল উৎস হলো জনগণ। এই জনগণের ভোট তো অবশ্যই লাগবে, তো সেই জন্য জনগণের দ্বারগোড়া পৌঁছাতে হবে, তাদের কাছে সালাম তো অবশ্যই পৌঁছানো উচিত। আমরাও জোনায়েদ সাকি সাহেবের সালাম আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে পাইলাম।
আছে, ওই যে আছে একটা তাহলে
আমরা দোয়া রইল আল্লাহ যেন তাকে সফল করে।
ওকে,
বেশি না, একটা না আর লাগতো না, আর আছে আছে আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা দলমত নির্বিশেষে চরছয়ানী গ্রামবাসী সকলে আমরা ঐক্যতে পৌঁছেছি।
হ্যাঁ থাক থাক থাক,
আমাদের কেন্দ্রীয় লিডার খালেক সাহেব, পলাশ সাহেব, জিয়া ভাই সকলের নির্দেশে ধানের শীষের সকলের দিক নির্দেশনা মোতাবেক আমরা মাতলা মার্কার পক্ষে কাজ করতেছি। মাতলা মার্কার মোতাবেক চরছয়ানী গ্রাম একতাভাবে, এককভাবে সুন্দরভাবে পরিচালনা করতেছে এবং আমরা দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, মধ্যপাড়া আমরা সকলে একত্রভাবে ভোট ছাড়ছি, ওয়ার্ক করছি, লিফলেট বিতরণ করতেছি।
ওই ছবি উঠেতেছে দেখো, চাইয়া দেখো, ওদিকে দেখো, ওদিকে তাকাও, তাকাও, ওদিকে তাকাও,
আমাদের একটাই লক্ষ্য, তারেক জিয়াকে বাঞ্ছারামপুর থেকে মাতলা জয়যুক্ত করে যোগ্য তান্দল নেতা সাকি ভাইকে জয়
ওদিকে তাকা, যাও তাকাও।
এত বড় করে।
করতে চাই, তরুণের হাতকে শক্তিশালী করতে চাই। তারেক জিয়ার জয় মানে আমাদের চরছয়ানী জয়, এ আশা আমরা ব্যক্ত করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চার দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী জোনায়েদ সাকির যে নির্বাচনী পরিচালনার জন্য আমরা ওয়ার্কে বেরিয়েছি, তার লিফলেট বিতরণের জন্য। আমি মনে করি বাংলাদেশ সে তারুণ্যের অহংকার তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনা মোতাবেক আমাদের জোনায়েদ সাকিকে জয়যুক্ত করতে পারলে আমরা বাঞ্ছারামপুরবাসী উপকৃত হব। বাঞ্ছারামপুরের যে অসমাপ্ত কাজ আছে, রাস্তাঘাট, এটা কৃষি খামার, যত কিছু আছে সব কিছু মিলিয়ে সব মিলিয়ে বাঞ্ছারামপুরের যে আধুনিক বাঞ্ছারামপুর গড়ার যে লক্ষ্যে তারেক জিয়া জোনায়েদ সাকিকে মনোনীত করছে চার দলীয় জোট থেকে, আমরা সেই জোট প্রার্থীকে যে কোনো মূল্যে হোক আমাদের জয়যুক্ত করে সংসদের নিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা এবং কামনা। এবং এলাকার সার্বিক উন্নয়ন যাতে হয় আমরা এই বিষয়ে সজাগ থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ।
কামাল ভাই, আপনারা তো আজকে সকাল থেকে নিয়ে আপনারা চরছয়ানী, দক্ষিণ পাড়া, মধ্যপাড়া, পশ্চিম পাড়া, উত্তরপাড়া সব জায়গায় যাবেন। আপনারা মহিলা ভোটার যে কেমন সাড়া পাইতেছেন এবং আমাদের চরছয়ানী থেকে মাতলা মার্কায় ভোট দিয়ে জয়যুক্তর আশাটা আপনি কতটুকু রাখতে পারেন?
ইনশাল্লাহ আমাদের চরছয়ানী গ্রামের যে মহিলা ভোটার আছে, আমরা মনে করি যে শতভাগই আমরা মহিলা ভোটারের ভোট সংগ্রহ করতে পারবো। এবং চরছয়ানী গ্রাম থেকে আমাদের লক্ষ্য যে বিপুল ভোটে আমরা জোনায়েদ সাকিকে মাতাল মার্কাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ উপহার দিব আমাদের ছয়ানী গ্রাম থেকে বাঞ্ছারামপুর।
ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ সবাই।